নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা একদম সংক্ষিপ্ত আলোচনা, সত্যিকারেরই সংক্ষিপ্ত আলোচনা। কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সমাজে যেগুলো খুব প্রচলিত বিষয় কথা, সেইগুলো নিয়েই আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে যে একবার কৃষ্ণ নাম নিলে যত পাপ হরে, পাতকের সাধ্য কি তত পাপ করে, বা জীবের সাধ্য কি তত পাপ করে। দুইভাবেই আমরা শুনে থাকি। এই একটা বিষয়। আর একটা যেটা মূল বিষয় যেটা আলোচনা, সেটা হচ্ছে আমরা বলে থাকি যে ওই জগাই মাধাইয়ের কৃপা হলো, ওই গিরিশ ঘোষের কৃপা হলো, বাল্মীকির কৃপা হলো, রত্নাকর দস্যুর কৃপা হলো, কিন্তু আমাদের কেন কৃপা হবে না প্রভু? তুমি কৃপা করো দয়াময়। এই নিয়ে এক ধরনের আরতি বা এক ধরনের প্রার্থনা আমাদের ভক্তদের মধ্যে অনেকেই করে থাকেন, অনেকেই করে থাকেন। এর মধ্যে মনে হয় যে ওনাদের থেকে আমরা উৎকৃষ্ট হওয়া সত্ত্বেও কেন বাদ যাচ্ছি। সেই যেমন ডুপ্লিসিটি করে প্যানেলে যারা অযোগ্যের নাম ঢুকিয়ে দেওয়া, ঠিক সেই রকম যে অযোগ্যেরা চাকরি পেয়ে গেল আর আমরা যোগ্য হয়ে কেন চাকরি পেলাম না। বিষয়টা অনেকটা এইভাবেই আমরা আরতিটা জানাই। কেউ প্রার্থনা না করলেও এরকম প্রার্থনা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তো আজ এই বিষয় নিয়েই আলোচনা। তো প্রথমে একটা গল্পের উল্লেখ করব। সেই গল্পটা হবে একবার রাম নামের ফল কি হয় বা একবার কৃষ্ণ নামের ফল কি হয়। তো একটা মানুষ, সে ওই জগাই মাধাই টাইপের ডানপিটে মানুষ, ভালো কাজ তো করেই না, খারাপ কাজই করে শুধু, যত রাজ্যের এলোমেলো কাজই তার দিয়ে হয়। তো কোনো এক ভাগ্যক্রমে বা যাই বলুন, তার একবার এক মহাত্মার সঙ্গে সাক্ষাৎ হয়। তা সেই মহাত্মা তখন তাকে একটা অনুরোধ করে যে বাবা, তোমাকে একটা কথা বলবো, কথাটা রাখবে? তো প্রথমেই সাবধান হয়ে গেছে যে এই সাধু মহাত্মারা বলছেন তার মানে নিশ্চয়ই কোনো সাধন ভজন বা কোনো ত্যাগ তপস্যা এই ধরনের কথাই বলবেন। তো বলছে না না, ও তুমি যা বলবে তা আমার দিয়ে হবেও না, ও আমি প্রথমেই ক্ষমা চাইছি। বলছে আরে বাবা শোনো তো, তোমাকে বিশেষ কিছু করতে আমি বলবো না, তোমার জন্য মোটেও কঠিন হবে সেরকম কিছু আমি বলবোই না। তো এই সব বলার পরে সে বলছে আচ্ছা ঠিক আছে বলুন, আপনি বলছেন যতক্ষণ বলুন। বলছে তুমি একবার রাম নাম বলো। বলছে আমি মহাপাতক, আমি যা খুশি তাই করে বেড়াই, আমার কেন আমি একবার এইসব নাম আমার মুখে কি শোভা পায়? বলছে তুমি নাওই না। তো সাধু যেহেতু নাছোড় বান্দা যে একে আমি উপকার করবই, তো শেষ পর্যন্ত সে বললো আচ্ছা ঠিক আছে আমি বলছি রাম। তখন ওই মহাত্মা বলছেন বাহ খুব সুন্দর, এবার তোমাকে আর একটা কথা বলি। বলছে না না আমি আর এসব কিছু করতে পারবো না, তুমি বাবা আমাকে মাফ করো, আমার দিয়ে এসব হবে না।
বলছে শোনোই না, তোমাকে এই যা করলে এটাও আর করতে হবে না, কিছুই করতে হবে না, তুমি আমার কথাটা শোনো। বলছে ঠিক আছে বলুন। বলছে যদি এই একবার যে রাম বললে তুমি, এর বিনিময়ে কখনো কেউ কোনো পরিস্থিতিতে তোমাকে কিছু দিতে চায়, তুমি নিজে থেকে কিছুই চাইবে না, বলবে এর যা ফল হয় তাই দিন। বলছে আচ্ছা ঠিক আছে, যেহেতু কিছু করতে হচ্ছে না, বলছে ঠিক আছে। তখন মহাত্মা চলে গেলেন। এরপরে ইনি যখন মারা গেছেন, এবার চিত্রগুপ্ত যমপুরীতে দেখছেন যে এর কি পাপ আছে কি পুণ্য আছে, দেখছে শুধু পাপ আর পাপ, ভালো কর্ম কিচ্ছুই নাই। তখন যমরাজকে বা ধর্মরাজকে বলছেন যে প্রভু এর তো শুধু পাপ আর পাপ। বলছে পুণ্য কিছুই নেই। বলছে একবার শুধু রাম নাম নিয়েছে। বলছে তাহলে এটুকুই পুণ্য, তাহলে এক কাজ করো, একে আগে ওই রাম নামের ফলটা দিয়ে দাও, তারপরে একে ওই চিরতরে নরকে ঠেলে দাও। মানে কালের পর কালের জন্যে, চিরতরে তো হয় না, চিরকাল নরক চিরকাল স্বর্গ, এগুলো ভ্রান্ত কথা, এগুলো হতেই পারে না। এবার কথা হচ্ছে চিত্রগুপ্ত বলছেন যে প্রভু একবার রাম নামের কি ফল আমি তো জানি না, আপনিই বলে দিন তাহলে ওকে কি ফল দেব। তখন যমরাজও ভেবে বলছে এ তো মহা মুশকিল, আমিও তো জানি না। বলছে তাহলে এক কাজ করো, ওর কাছেই শোনো, ও যা চায় দিয়ে ছাড়ো, ওকে তারপর নরকে পাঠিয়ে দাও। যেহেতু পুণ্যি এইটুকু আর পাপের পর পাপ, তাহলে প্রথমে স্বর্গ ওই কিছুক্ষণ থেকে নরকে চলে যাক, এই হচ্ছে প্ল্যান। তো তখন ওকেই জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি তো জীবনে কোনো ভালো কাজ করোনি এই একবার রাম নাম নেওয়া ছাড়া, তা তুমি এই রাম নামের ফল কি চাও বলো, তুমি সেটা ভোগ করে নরকে চলো। তখন ওই লোকের মাথায় খেলে গেল যে আমাকে তো ওই সাধু মহাত্মা বলেছিলেন যে এই রাম নামের বিনিময়ে কিছু না চাইতে, শুধু এটাই বলতে যা ফল হয় তাই দিয়ে দিতে। তো তিনি তখন বললেন যে প্রভু যা ফল হয় তাই দিন। এইবার ধর্মরাজ পড়ে গেলেন বিপদে, যে রাম নামের কি ফল আমি তো জানি না, আর আমি স্বয়ং ধর্মরাজ হয়ে যা খুশি তো দিতে পারি না, যার যেটা কর্মফল সেটাই আমাকে দিতে হবে, আমি না জেনে কিছু একটা গোজামিল দিয়ে ওকে বলতে পারি না এর ফল এটা, তুমি যাও। তখন যমরাজ আর চিত্রগুপ্ত দুজন মিলে আলোচনা করে ঠিক করলেন যে তাহলে একে নিয়ে আমরা ব্রহ্মলোকে যাই, ব্রহ্মদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করি, উনিই তো এদের সৃষ্টি করেছেন, উনি সবই জানবেন। গেছেন। এবার ব্রহ্মদেব বলছেন আরে তোমরা সবাই এখানে একে নিয়ে কি ব্যাপার? বলছে এই মহা বিপদ, আপনিই পারেন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে। এবার সবকিছু শোনার পরে ব্রহ্মদেব বলছেন সৃষ্টি তো এদের আমিই করেছি, কিন্তু একবার রাম নামের যে কি ফল সেটা তো আমিও জানি না।
মহা মুশকিল। সবাই মিলে তখন ঠিক করলেন যে তাহলে এক কাজ করা যাক, আমরা মহাদেবের কাছে যাই। মহাদেব নিশ্চয়ই জানবেন, তিনি সারা দিন রাত সর্বদা পঞ্চমুখে হরিনাম করতে থাকেন, রাম নাম করতে থাকেন। এবং মহাদেবের কাছে গিয়ে একই কথা বললেন যে মহাবিপদে পড়েছি এই এই বিষয়, এবং সমস্ত কিছু শুনে এবার মহাদেব বলছেন যে আমি তো রাম নাম সদা সর্বদা নিই, কিন্তু এই রাম নামের যে কি ফল সে তো আমিও জানি না। একবার রাম নামের কি ফল, আমার ভালো লাগে, আমি সবসময় নাম করতে থাকি, কিন্তু এ নিয়ে তো আমি কখনো ভাবিনি। এখানে বুঝবেন রামকে নিজের আত্মবৎ জানা, যে তিনি হচ্ছে আমার আত্মার আত্মা, তিনিই আমার স্বরূপ, আমি তার থেকে পৃথক নই। তো এই যে অভেদ জ্ঞানে যে ভালোবাসা, যে আমি তিনি, এর মধ্যে কোনো দোকানদারি থাকতে পারে না। ভালো হলেও সে আমার, খারাপ হলেও তিনি আমারই প্রিয়। যেমন চৈতন্য মহাপ্রভু, তিনি কে? স্বয়ং শ্রীকৃষ্ণই তো। নাকি শ্রীকৃষ্ণ আর চৈতন্য মহাপ্রভু আলাদা? নিশ্চয়ই আপনারা কেউ আলাদা মানেন না। কিন্তু মহাপ্রভু কি করতেন? সদা সর্বদা কৃষ্ণ নামেই ডুবে থাকতেন। এই যে বিষয়টা, স্বরূপত অভেদ হওয়া সত্ত্বেও তার নামে ডুবে থাকা, এটা বোঝার চেষ্টা করলেই এটা বোঝা যায়। কিন্তু আমাদের সমস্যা কি, আমাদের সমাজের মধ্যে এমন অনেক প্রচলিত ভুল ধারণা আছে যে কারণে শিব আর বিষ্ণুর যে অভেদ তত্ত্ব সেটা আমরা কেউ অনেকে মানতে চায় না, অনেকে বুঝিও না। কিন্তু উপনিষদই বলছে, যেমন বিষ্ণুময় শিব তেমনি শিবময় বিষ্ণু, আমায় এমন কৃপা করুন যাতে আমি ভেদ দর্শন না করি। এবং যদি নামের অর্থও দেখেন, সর্বব্যাপী আছেন তাই তিনি বিষ্ণু, এবং শিব তারও অর্থ সেই পরমাত্মা, মূলত সেই একই ব্যাপারই হচ্ছে। আবার যেমন আমরা জানি ভগবান বিষ্ণু শিব পূজা করেন, শিবের পরম ভক্ত হচ্ছেন ভগবান বিষ্ণু এবং ভগবান বিষ্ণুর পরম ভক্ত হচ্ছেন শিব। এই বিষয় নিয়ে একটু ডিটেলস আলোচনা করা যায়, তো যেহেতু সংক্ষিপ্ত আলোচনা, বিশেষ বড় করব না। তাহলে এখানে কোনো ব্যবসায়ী ভাব থাকা সম্ভব নয়। আমি আমার সঙ্গে কি ব্যবসা করব? তো এই যে আত্মবোধ, এখানে কোনো কিন্তু ব্যবসায়ী দোকানদারি এই বিষয়গুলোই থাকে না। তাহলে ভগবান শিবও বলতে পারলেন না যে একবার রাম নামের কি ফল। এবার কি করা যায়? তাহলে চলো সবাই মিলে আমরা প্রভু রামের কাছেই যাই। এবার সবাই মিলে যখন প্রভু রামের কাছে গেলেন, তখন প্রভু রামও সবকিছু শুনে বলছে, নাম তো আমারই নিয়েছে, কিন্তু একবার রাম নামের যে কি ফল সেটা তো আমিও জানি না।
তখন সবাই চিন্তিত যে তো মহা মুশকিল, এরপরে তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। তখন প্রভু বলছেন যে তাহলে এক কাজ করো, তোমরা সকলে যে যার স্থানে চলে যাও, আর ওকে নিয়ে যখন আমার ধামে একবার এসেই গেছো, ওকে আমার এখানেই রেখে যাও। তা দেখলেন একবার রাম নামের ফলে তার বৈকুণ্ঠ প্রাপ্তি হলো। এবার ঠিক একইভাবে এনার যে চরিত্র, গিরিশ ঘোষের যে চরিত্র, জগাই মাধাইয়ের যে চরিত্র বা রত্নাকর দস্যুর যে চরিত্র, এই নিয়েই আমাদের একটা কি বলবো অভিযোগ যে তাদের যদি কৃপা হতে পারে তাহলে আমাদের কেন কৃপা হবে না। এবার এখানে বোঝার বিষয় যে সত্যি কি ওই মানুষটা ভগবানের কৃপাতেই একমাত্র ওখানে পৌঁছালেন, তার বৈকুণ্ঠ প্রাপ্তি হলো, তার নিজের মধ্যে কি বিশেষ কিছু ছিল না? এটা চলুন আমরা একটু দেখে নিই বা বুঝে নিই। এবার একটা জিনিস বুঝুন, আপনি ধরুন এক এক লিটার করে সবাইকে দুধ দিচ্ছেন। এবার সবাই আমরা যে যার মতো পাত্র নিয়ে গেছি। এবার একজন গেছে একটা বাটি নিয়ে, যে বাটিটা একটু ওই তেড়া বেঁকা কিন্তু নিশ্ছিদ্র, তাতে কোনো ছিদ্র নেই। আর আমি গেছি একটা খুব সুন্দর ঝুড়ি নিয়ে, মানে দেখতেও সুন্দর, সব দিক দিয়েই সুন্দর এবং পারফেক্ট ঝুড়ি। তো পারফেক্ট ঝুড়ি আর তেড়া বেঁকা বাটি, এই দুগ্ধ ধারণ করার জন্য কোনটা উপযুক্ত একবার ভাবুন। আর একটা উদাহরণ দিই, ধরুন দুটো মেশিন, জলের মেশিন, স্যালো মেশিন যেগুলোকে বলে, তাতে পাইপ লাগানো আছে এবং দুটো পাশাপাশি জমিতে পাইপগুলো গিয়ে রাখা রয়েছে, মানে ওই পাইপের শেষ প্রান্ত। এবার একটা জমি তার মধ্যে ধানের জমি, যেটাতে জল দিতে লাগবে, আর একটা জমি ওই আগাছায় ভর্তি, সেখানে জল লাগবে না। এবার যে মেশিনটা ভালো, যেটা দিয়ে জল উঠছে, সেই মেশিনের পাইপ রাখা রয়েছে ওই আগাছার জমিতে শেষ প্রান্ত। আর যে মেশিনটা চলছে না, কোনো যান্ত্রিক গোলযোগের কারণে চলছে না, সেই মেশিনের পাইপ গিয়ে সঠিক জমিতে রাখা রয়েছে। সঠিক জমি বলতে ধানের জমিতে। এবার দুটো মেশিনই ধরুন আপনার, এবং এখনই আপনার জল দিতে লাগবে, আপনি কি সমাধান খুঁজবেন বলুন তো? এবার আপনি যে কাজটা করবেন, আশা করি সকলেই সেই কাজ করবে, সেটা হচ্ছে ওই যে মেশিনটা খারাপ অথচ তার পাইপটা সঠিক জায়গায় ফেলা রয়েছে, সেটা দিয়ে আপনার কোনো কাজ নেই, কারণ এর যান্ত্রিক গোলযোগ রয়েছে যেটা সারাই করতে ঢের সময় লাগবে। আর আরেকটা মেশিন যা জল উঠছে কিন্তু পাইপটা আগাছার জমিতে, শুধু সেই পাইপটার মাথা টেনে যদি সঠিক জমির দিকে ঘুরিয়ে দেওয়া যায় তাহলেই সমাধান হয়ে যায়।
তা এই যে মানুষগুলোর কথা বলা হচ্ছে, যাদেরকে কৃপা হচ্ছে অথচ আমাদের উপর কৃপা হচ্ছে না, সেই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখুন, তাদের কাছে কিন্তু ধারণ ক্ষমতা ছিল, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। এবার এই যে ব্যক্তিটা, এর জায়গায় যদি কোনো সাধারণ ব্যক্তি বা কোনো দুর্বল চিত্তের ব্যক্তি থাকতো, তাহলে সে কি বলতো? সে বলতো, প্রভু আমার তো অশেষ নরক যন্ত্রণা রয়েছে, আপনি কৃপা করে এই নরক যন্ত্রণা যদি পারেন কিছুটা লঘু করে দিন। ভয়ে এটাই করে বসতো। কিন্তু এনার ক্ষেত্রে দেখুন, সে কিন্তু ওই মহাপুরুষের কথাটা ধারণ করতে পেরেছে। যে কারণে আমি ওই দুধের কথাটা বললাম, যে নিশ্ছিদ্র তেড়া বেঁকা বাটি হলেও সেটা দুধ ধারণে সক্ষম, কিন্তু সুন্দর ঝুড়ি হলে সেই ঝুড়িতে যেহেতু অজস্র ছেদ থাকে, সে কিন্তু কোনোভাবেই দুধ ধারণ করার মতো ক্ষমতা রাখে না। তাতে সে পারফেক্ট ঝুড়ি হতে পারে, খুব সুন্দর আকারের সুন্দর চেহারার ঝুড়ি হতে পারে, কিন্তু ঝুড়ি কখনো দুধ বা এই জাতীয় তরল দ্রব্য ধারণ করতে পারে না। তা এনার মধ্যে সেই ধারণ ক্ষমতা রয়েছে। আপনি জগাই মাধাইয়ের কথা ভাবুন, পাপ পুণ্যের ধার ধারে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, এদের মধ্যে এরা নেই। যখনই মোড় ঘুরল, তারপর থেকেই তাদের জীবনে যদি আমরা দেখি, সেখানে দেখব তারা নবদ্বীপের ঘাট খুব ভোরবেলায় গিয়ে পরিষ্কার করে দিচ্ছেন। কেন? যাতে কিনা ভক্তেরা আসলে সেই ঘাটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় পায়। মানে এই যে 180 ডিগ্রি ঘুরে যাওয়া, এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না। আমাদের মধ্যে সেই জিনিসটাই নেই যে আমরা এরকম কোনো উপদেশকে ধারণ করব, মৃত্যুর মুখে দাঁড়িয়েও সেখান থেকে টলবো না, এই ব্যাপারটা কিন্তু নেই। একবার খেয়াল করে দেখুন, জগাই মাধাই যাদেরকে দেখলে সমগ্র নবদ্বীপ ভয় পায়, তারা কিনা ঘাট পরিষ্কার করছে। এটা অনেকেই ওরা মনে কি করতে পারে, কাল যারা ভয় পেত আমার দেখে, আজ তারা হাসবে না এই করা দেখে। কিন্তু এরা কিন্তু এটা কখনো ভাবেনি। বাল্মীকির ক্ষেত্রেও দেখুন, রত্নাকর দস্যু যখন বাড়ি গেল, বাড়ি গিয়ে যখন সেই সত্যের সাক্ষাৎকার হলো যে নারদমুনি যা বলছেন সেটাই তো সত্যিই তো এইরকম, কেউ আমার দায় নিচ্ছে না, সঙ্গে সঙ্গে 180 ডিগ্রি ঘুরে গেলেন। গিরিশ ঘোষের যা বিশ্বাস ছিল, ওই বিশ্বাস থাকলে আর বেদ বেদান্ত কিছুই পড়া লাগে না, বিরাট বিশ্বাস। একবার স্বামীজি বেদ বেদান্তের ক্লাস নিচ্ছেন ছাদে, গিরিশ ঘোষকে দেখলেন যে উনি গঙ্গায় হাত পা ধুয়ে স্বামীজির কাছেই যাচ্ছেন, উপরে হয়তো কোনো কথা টথা বলবেন। এবার যখন সিঁড়ি দিয়ে উনি উপরে উঠছেন, তখন স্বামীজি ওনাকে খোঁচা দিয়ে একটা কথা বলে, কি ঘোষজি, নিজের সব পাপ মা গঙ্গায় দিয়ে এলেন তো? গিরিশ ঘোষ এই কথা শুনে গম্ভীর হয়ে গেলেন এবং স্বামীজিকে বলছেন, কি আমি মা গঙ্গাকে পাপ দিয়ে এলাম, নিজের পাপ, নাকি মা গঙ্গায় যে পাপ মানুষ ধুয়ে রেখে গেছে সেই পাপের থেকে মা মুক্ত হলো? যে শরীর ভগবান রামকৃষ্ণের স্পর্শ পেয়েছে সেই শরীরে পাপ বলে গম্ভীর হয়েই ওখান থেকে আবার ফেরত চলে গেলেন। স্বামীজি হয়তো এটাই জগৎকে শিক্ষা দিতে চাচ্ছিলেন, বা তার সামনে যারা বেদ বেদান্তের চর্চা করছিলেন তাদেরকে এটাই শিক্ষা দিতে চাচ্ছিলেন। স্বামীজি তখন বলছেন যে এর মতো যদি কারোর বিশ্বাস থাকে না, এইরকম জ্বলন্ত বিশ্বাস থাকলে তার আর বেদ বেদান্ত কিছু পড়া লাগে না, কিন্তু ইনি যেভাবে চলে এটাকে যদি কেউ কপি করতে যায় তার পতন নিশ্চিত। এই হচ্ছে গিরিশ ঘোষ। তা সকলের কথাই বললাম, এবার বুঝতে পারলেন তো আমাদের অবস্থাটা কি? We are basically good for nothing. না ঘরকা না ঘাটকা, না আমাদের দিয়ে সংসারের ভোগ ঠিক মতো হয়, আবার যদি ত্যাগের মার্গে কেউ নিতে চায় সেখানেও আমরা যেতে পারি না। আমরা একটু ওই ভেজাল মানসিকতার, আমাদের দিয়ে লোকেরও ক্ষতি হয় না, কিন্তু বিশেষ একটা উপকারও হয় না। আমরা অন্যায়ও করি না, কিন্তু ভালো কর্মের অনুষ্ঠান করার মতো শক্তিও আমাদের নেই। দেখছেন না আমাদের বাংলার অবস্থা, এত এত মঠ মিশন এবং তাদের মূল কেন্দ্র এবং উৎপত্তি স্থলেই বাংলা, কিন্তু আজ বাংলার অবস্থা দেখুন। সে সেটিং থিওরি বলুন আর যাই বলুন, বাংলার অবস্থাটা কি, প্র্যাকটিক্যালি কি অবস্থায় আমরা আছি, সেখানে প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যে দিকে যাবেন আমরা কি পাচ্ছি, আর আমাদের একজন নাগরিক হিসাবে কি পাওয়ার কথা সেটা ভাবুন। আমরা তার মানে কি, we are basically good for nothing. আর আমরা ভক্তেরাই বেশিরভাগ এই ক্যাটাগরিতে পড়ি, না ঘরকা না ঘাটকা, না অন্যায়ের দিকে আমরা যেতে পারি, না ন্যায় করার মতো কোনো রকম শক্তি আমাদের মধ্যে আছে। তো আশা করি আমাদের মনে যে সন্দেহ আসে, যে চিন্তা আসে যে তার কৃপা হলে আমার কেন কৃপা হলো না, এটা করার আগে আমরা যেন ভাবি সত্যি কি আমরা তাদের থেকে উৎকৃষ্ট। ধর্মের একটা অর্থ করা হয় না, ধর্ম মানে ধারণ করা, সেই ধারণ ক্ষমতা কি আমাদের আছে, এটা যেন একবার আমরা ভেবে দেখি। তো আজকের আলোচনা দীর্ঘ করব না, এখানেই শেষ করছি। কেমন আপনাদের লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।